সত্যি গল্প কথাতে আজকে আমি নিয়ে এসেছি মা ও ছেলের একটা গল্প নিয়ে। এই গল্পটা হচ্ছে আমার ছোট ফুফুকে নিয়ে। একেবারেই সত্যি ঘটনা, আর আমি নিজের চোখে যতটুকু দেখেছি তাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমার ফুফু ওনার খুব অল্প বয়সেই বিয়ে হয়ে যায়। লেখাপড়া করেননি একদমই, আর সেজন্যই আমার দাদা ওনাকে খুব অল্প বয়সেই বিয়ে দিয়ে দেন। বিয়ে করে সুখেই ছিলেন তিনি। আমার ফুপার অনেক জায়গা সম্পত্তি ছিল, সেজন্য অভাব অনটন দেখতে হয়নি আমার ফুপুকে কখনো। যাই হোক, আমি এতটা ডিটেলসে যাব না, মূল ঘটনাটা বলার জন্য যতটুকু ছোট করে বলা যায় সেটাই করব। হঠাৎ আমার ফুপা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যান আর রেখে যান আমার দুই ফুফাতো ভাই। দুই ছেলেকে নিয়ে অসহায় হয়ে পড়ে যান আমার ফুফু। শ্বশুরবাড়িতে জায়গা সম্পত্তি ভালোই ছিল, তাই খাওয়া দাওয়ার অসুবিধা হতো না। কিন্তু দুই ছেলের মধ্যে বড় ছেলে আমার ফুফাতো ভাই, আমার ফুফা মারা যাওয়ার পর সে মার কথা শুনতো না, মানে আমার ফুফুর কথা শুনতো না। সে স্কুলে যাওয়ার নাম করে স্কুল ফাঁকি দিয়ে বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিত। বেশ কিছুদিন এভাবে স্কুল ফাঁকি দেওয়ায় ওদের স্কুলের যে প্রধান শিক্ষক ছিল সে আমার ফুপুকে তা জানায়। আমার আব্বু অনেক বুঝিয়ে সুঝিয়ে আমার ফুফাতো ভাইকে নিয়ে এলো আমাদের বাড়িতে। আমার আব্বু বুঝতে পেরেছিল যে আমার ফুফু একা সামলাতে পারছে না, তাই ফুফাতো ভাইটাকে আমাদের এখানে এনে একটা স্কুলে ভর্তি করে দিল। তখন আমার ফুফাতো ভাই ক্লাস 9-এ পড়ে। কিন্তু আমার ফুফাতো ভাই এখানে এসেও তার বাজে আড্ডা বন্ধ করেনি। অনেক কমপ্লেন আসতে থাকে, যেমন আসে স্কুল থেকে, তেমন আসে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে। আর সবথেকে বড় কথা, সে বাজে নেশায় জড়িয়ে পড়ে। আমার আব্বু অনেক কিছু করেও তা হ্যান্ডেল করতে পারছিল না। আমার ফুপুকে তা জানায়। আমার ফুপু বাবাকে নিয়ে আসতে বলে বাড়িতে ভাইকে ফেরত, কারণ আমার ফুপুও চাচ্ছিল না আমার বাবার জন্য এটা একটা সমস্যার কারণ হয়ে যাক, কারণ বাড়িতে আমরা অন্যান্য বোনেরাও থাকতাম। যাই হোক, ফুফাতো ভাইকে বাবা বাড়িতে দিয়ে আসে। বাড়িতে আসার পর থেকে সে জেদ ধরলো একটা দোকান দিবে, আর পড়বে না। সে মাত্র ক্লাস 9-এ উঠেছিল।
ফুপু ছিল সহজ সরল। তিনি ভাবলেন হয়তো বা একটা দোকান দিয়ে দিলে আর সে আর এইসব বাজে অভ্যাসে জড়াবে না, তো মনটা ওর বসে যাবে। পড়াশোনা যখন একেবারে করতে চাচ্ছে না, তো আর ওকে জোরাজোরি করতে যায়নি। যেহেতু আমার ফুপুও পড়াশোনা করেনি, তাই পড়াশোনার মূল্যবোধটাও বোঝেনি। যাই হোক, তাই দোকান দিবার নাম করে আমার ফুফাতো ভাই আমার ফুপুর কাছ থেকে টিপসই নিয়ে বেশ অনেকগুলো টাকাই ব্যাংক থেকে উঠিয়ে নিল। ফুপু কিন্তু টেরও পেল না ওনার ছেলে ওনার সাথে কি করে নিল। টাকা উঠিয়ে নেওয়ার পর দোকান দেবের নাম করে 6 মাস বাড়ি থেকে দূরে কোথাও গিয়েছিল, খুঁজেই পাওয়া যায়নি তাকে। আর তখন যোগাযোগ ব্যবস্থাও তো তেমন ছিল না, না ছিল মোবাইল, না ছিল টেলিফোন, সেজন্য খোঁজও পাওয়া যায়নি সে কোথায় চলে গেছে। ব্যাস, বেশ কিছু টাকা নিয়ে 6 মাস বাড়িতে আসেনি। ফুপু ছোট ছেলেকে নিয়ে এদিকে অনেক কষ্টে দিন কাটাচ্ছে। 6 মাস পর একদিন হঠাৎ সকালবেলা আমার ফুফাতো ভাই বাড়িতে এসে হাজির। ফুপু অনেক জিজ্ঞাসা করার পরও কোনো কথার উত্তর দেয়নি, কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তার অবস্থা বেশি ভালো না। বাজে নেশায় জড়িয়ে পড়ে তার চেহারা, মুখের অবস্থা দেখা যাচ্ছিল না। যাই হোক, বাড়িতে ফিরে এসে আবার যন্ত্রণা শুরু করলো সে। টাকার জন্য, বাজে নেশার জন্য সে এমনও অবস্থা ক্রিয়েট করলো, ফুফুকে মারধর করতে লাগলো। নিজের মাকে মারধর করতে পারে এমন ছেলে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। কোনো মার জন্যেই কিন্তু এটা সহ্য করা সম্ভব না, সে যত খারাপই মা হোক, সে যত ভালোই মা হোক না কেন। সব সন্তানেরই আমরা ছেলে সন্তান চাই, মেয়ে সন্তান চাই। সন্তান আমাদের সুখ দেন, আমাদের মা বাবা করে তোলেন, কিন্তু তাই বলে কোনো সন্তানের কোনো দিনও অধিকার নেই সে তার মা বাবার উপরে হাত তোলে। যাই হোক, আমি অনেক ছোট ছিলাম, তাই আগেই বলেছি, যা দেখেছি তাই বলবো। এভাবে চলতে থাকে, কিন্তু আমার ফুপু কোনো সময় কারো কাছে এটা নিয়ে বিচার আচার দিত না, এমনকি আমার আব্বুর কাছ থেকেও লুকিয়ে রেখেছিল। এইভাবে একে একে টাকা উঠিয়ে নিতে নিতে জায়গা সম্পত্তির প্রায় বেশিরভাগই শেষ হয়ে গেল। লেখাপড়া না জানায় দলিলপত্রের তেমন হিসাবও রাখতে পারত না আমার এই ফুপু।
3 বছরের মধ্যেই তাদের এক বাড়ি ছাড়া আর কিছুই থাকলো না, একদম নিঃস্ব, কিছুই নেই আর শুধুমাত্র ঘর ছাড়া। যখন দেখলো আমার ফুপু, তখন ভাবলো এরকম আর হতে দেয়া যায় না, ছোট ছেলেরও ভবিষ্যৎ আছে। কিন্তু এই চিন্তাটা আমার ফুপুর আরও অনেক আগেই করা উচিত ছিল। যাই হোক, এদিকে আমার ফুপু বাড়ির অশান্তিতে অসুস্থ হয়ে পড়লেন। আমার বাবাকে কিছুই বলতেন না এসবের কথা। আমার বাবা ফুপুর অসুখ শুনে ফুপুকে বাড়ি নিয়ে এলেন। একটু ভালো হলে ফুপু আবার ওনার বাড়িতে ফিরে গেলেন। উনি ভাবছিলেন উনি বাড়িতে নেই, ওনার ছেলে যদি আবার বাড়িটা বিক্রি করে দেন, ওই ভয়ে তিনি আবার বাড়িতে ফিরে এলেন। বাড়িতে এসে দেখলেন আমার ফুফাতো ভাইটা একটা রাজমিস্ত্রির সাথে কাজে যোগ দিয়েছে। যাই হোক, মনে একটু শান্তি পেল যে এবার হয়তো বা সব অশান্তির অবসান ঘটল। বেশ কিছুদিন ভালোই কাটল। ফুফাতো ভাইটাও মনোযোগ দিয়ে হঠাৎ করে কেন জানি কাজে মন দিয়ে কাজ করতে লাগলো। কিন্তু ফুপুর শরীরটা তেমন ভালো যাচ্ছে না আজকাল, প্রতিদিনই কিছু না কিছু সমস্যা দেখা দিচ্ছে। তাই ডাক্তার দেখানো হলো। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল আলসার হয়ে গেছে। আসলে এত অশান্তি আর এত কষ্টের মধ্যে অনেক দিন কেটেছে, আমার ফুপু কিছু খায়নি। মনে শান্তি না থাকলে কার খেতে ভালো লাগে বলুন? যাই হোক, এভাবে দেখা গেল আলসার থেকে ওনার স্টমাকে ক্যান্সারের মতো হতে লাগলো। বিছানায় পড়ে গেল আমার ফুপু। বড় ছেলে তখন রাজমিস্ত্রির কাজ করে, সম্পত্তিরও কানাকটি নেই। আমার আব্বু যতটুকু পেরেছে আমার ফুপুর জন্যে সেবা শুশ্রূষা করার জন্য উনি করেছেন। আমার আব্বুরও তেমন কোনো বড় জব ছিল না। আমাদের সংসার চালিয়ে, আমাদের ভাই বোনদের পড়ালেখার খরচ চালিয়ে তারপরে ফুপুকে সাহায্য করতে হয়েছে। আমরা দেখেছি আমার আব্বু যতটুকু পেরেছেন ওনার সাধ্যমতো আমার ফুপুর জন্য করেছেন। প্রায় 2 বছরের মতো আমার ফুপু বিছানায় শুয়েছিল এই অসুখ নিয়ে। তারপর হঠাৎই একদিন উনি মারা যান। আমার ফুফাতো ভাই খুব দেরিতেই বুঝতে পারল তার অপরাধটা, কিন্তু তত সময় কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমার ছোট ফুফাতো ভাইটাকে আমার আব্বু নিয়ে আসে আমাদের বাড়িতে, কিন্তু বড় ভাই মানে আমার বড় ফুফাতো ভাই, যার জন্য আমার ফুপু যতদিন বেঁচে ছিল কখনো শান্তি পায়নি, তাকে আমার আব্বু বাড়িতে আর আনেনি।
সে ওই রাজমিস্ত্রির কাজ করেই তার বাকি জীবনটা কাটিয়ে দিয়েছে। বিয়েও করেছে পরে, এখন বাচ্চা কাচ্চাও আছে। হয়তোবা বুঝবে একদিন সে যেটা করেছিল কতটা অন্যায়। কোনো সন্তানই পারে না তার মার সাথে কিংবা তার বাবার সাথে এরকম ব্যবহার করতে। আমি আমার প্রত্যেকটা গল্পের শেষেই কিন্তু বলি, মা বাবাকে শ্রদ্ধা করা, দেখাশোনা করা, এটাই আমাদের কর্তব্য। আমাদের জন্য ওনারা অনেক সুখ স্যাক্রিফাইস করেন, অনেক দিন কাটান না খেয়ে। তাদেরকে আমরা যাতে আমাদের জন্য কোনো দিন কষ্ট পেতে না হয়। তো আজকের এই করুণ আমার নিজের জীবনের একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভালো লাগবে। আর অনেক অনেক গল্প আপলোড করেছি এই চ্যানেলটাতে, আর আপনাদের অনেক সাপোর্টও পাচ্ছি। আশা করছি এভাবেই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, আর আমি আরও নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি।